IELTS listening. IELTS লিসেনিংয়ের ক্ষেত্রে শূন্যস্থান পূরণ করতে হয় কমপক্ষে 25 থেকে 30টা। টোটাল 40 কোয়েশ্চেনের ভিতরে কমপক্ষে 25 থেকে 30টা শুধু শূন্যস্থান। এখানে আমাদের বাংলাদেশের যারা সম্মানিত পরীক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা যেটা দেখেছি, I've been teaching since 2016, 2016 সাল থেকে পড়াতে যে যেটা দেখেছি সেটা হচ্ছে যে এই যে ছাত্ররা আছে তারা এইখানে 20 থেকে 25টা বা 25 থেকে 30টা শূন্যস্থান ধরতে পারছে, মোটামুটি সবগুলাই ধরতে পারছে যে এখানে এই ওয়ার্ডটা হবে, কিন্তু লিখতে যেয়ে বানান ভুল করছে। কোথাও হয়তো সিঙ্গুলার প্লুরালের ঝামেলা করছে, কোথাও হয়তো নর্মালি এস যেখানে থাকার কথা সেটা থাকছে না, কোথাও হয়তো অ্যাপোস্ট্রফির ঝামেলা পাকিয়ে ফেলছে, কোথাও কিছু ওয়ার্ডের কমন মিস্টেক যেগুলো আছে বানানের সেখানে যে ঝামেলা পাকিয়ে ফেলছে, কোথাও না কোথাও যে ঝামেলা করছে। প্রতিটা আনসার শিট যখন আমি দেখি কমপক্ষে 8 থেকে 10টা আমি দেখি যে সে সঠিক শব্দই ধরেছে, এইখানে এই শব্দটাই বসবে, তারপরেও যে তার ভুল হয়ে যায় শুধুমাত্র বানান ভুলের কারণে। এটা খুবই বড় একটা চিন্তার বিষয়। আমি আমার ছাত্রদেরকে নিয়েও এই ঝামেলাটার মধ্যেই আছি। তো কি করতে হবে সেটার অনুযায়ী আমি কিছু আপনার ওয়ার্ড স্টুডেন্টদেরকে শেখাই, সেটাই আপনাদেরকে সাথে আজকে শেয়ার করব যেন আপনারা এই ভুলটা না করেন। Before that, welcome to my channel IELTS Care, one stop service for IELTS preparation in Bangladesh. আমি চেষ্টা করে যাচ্ছি IELTS প্রিপারেশনকে সহজ করার জন্য, আপনার দৈনন্দিন জীবনকে ঠিক রেখে, আপনার দৈনন্দিন জীবনের কাজকে ঠিক রেখে আপনি যেন খুব সহজে IELTS প্রিপারেশনটা নিতে পারেন। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with সাথে কন্ট্যাক্টের ডিটেলস ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে IELTS Preparation নিতে চান, you can like my Facebook page, join my Facebook group, সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলুন নিয়ে যাই আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে এবং দেখিয়ে নিয়ে আসি খুবই কমনলি মিস্টেকেন কিছু ওয়ার্ড যেগুলো আমরা লিসনিংয়ের ক্ষেত্রে স্পেলিংয়ে ভুল করি। এগুলোর সঠিক বানানটা কি, সঠিক স্পেলিংটা কি এবং আপনি সেটা কিভাবে মনে রাখবেন সেই টিপসও আজকে আপনাকে দেওয়া হবে। তো চলুন আপনাকে নিয়ে যাই কম্পিউটার স্ক্রিনে। ওকে, তাহলে আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা লিসনিংয়ে খুবই কমনলি ইউজড কিছু ওয়ার্ডের সঠিক প্রোনাউন্সিয়েশন, সরি সঠিক স্পেলিং এবং যে মিস্টেকগুলো হয়ে থাকে এবং এটা কিভাবে আমরা মনে রাখবো সেই জিনিসটা খেয়াল রাখবো। আলট অনেক ব্যবহৃত হয়, স্পেলিং টিপসটা কি? অবশ্যই দুইটা শব্দ আলাদা, মাস্ট বি টু ওয়ার্ডস। অনেকে একসাথে লিখে ফেলে অ্যালট অথবা ডাবল এল লিখে ফেলে, এই কাজগুলো করা যাবে না। Acceptable, end with ABLE, okay, এটা খেয়াল রাখতে হবে, অ্যাকসেপ্টেবল। তো আমরা অনেকে হচ্ছে অ্যাকসেপ্ট TI লিখে ফেলি, তো এই জিনিসটা করা যাবে না। এরপর accidentally, end with ALLY, অনেকে একটা এল লিখে, অনেকে হচ্ছে TLY লিখে ফেলে, অনেক সময় ভুলটা হয়ে থাকে। অ্যাকোমোডেশন, এখানে ডাবল সি এবং ডাবল এম, এই রুলসটা একটু মাথায় রাখতে হবে। অ্যাকোমোডেশন মানে হচ্ছে double C double M. Accommodate অথবা অ্যাকোমোডেশন, একটা সি অথবা একটা এম দিয়ে যেটা লেখা হয়ে থাকে এটা হবে না, ভুল। Achieve, I before E, E এর আগে আই হবে, অনেকে SACHEIVE লিখে ফেলে, কিন্তু এটা লেখা যাবে না, এই যে এটা হচ্ছে সঠিক। Acknowledge, okay, starts with ACK, end with DGE, okay, এটা হচ্ছে স্পেলিং টিপস। অ্যাকনলেজ, তো এই ক্ষেত্রে যে LEGE, LEDGE, S, তারপরে কে, এই ধরনের মিস্টেক অনেকেই অনেক সময় আমরা দেখে থাকি। Acquire, start with ACQ, আমরা অ্যাকোয়ার লিখে থাকি শুধু কিউ দিয়ে, অনেক সময় এরকম লেখার সম্ভাবনা চলে আসে। অ্যাক্রস, ওকে, একটা সি হবে, অ্যাক্রসে কিন্তু সি একটা, অনেক সময় অনেকে ডাবল সি বসিয়ে ফেলে। এরপর হচ্ছে অ্যাড্রেস, ডিও দুইটা, এসও দুইটা, ডি এস, অনেকে একটা ডি অথবা একটা এস দিয়ে লেখার চেষ্টা করে আর কি। Advisable, no E after the S, okay, advisable, no E after the S, এই যে এস এর পরে এ হবে, ওকে, এস ই এ না, এরকম হওয়া যাবে না। আচ্ছা, affect, affect is a verb, okay, effect is a noun. আমরা অনেকে এফেক্টের জায়গাতে ইফেক্ট ব্যবহার করে ফেলি, এফেক্ট হচ্ছে ভার্ব, এটার সাথে আপনি আইএনজি ব্যবহার করতে পারবেন, ইডি ব্যবহার করতে পারবেন, আর ইফেক্ট হচ্ছে শুধুমাত্র একটা নাউন। তো সেক্ষেত্রে এভাবেই আমার মাথায় রাখতে হবে। হচ্ছে এগ্রেসিভ অথবা এগ্রেশন, ডাবল জি, জি দুইটা, এগ্রেসিভ অথবা এগ্রেশন দুইটার ক্ষেত্রে ডাবল জি, অনেকে একটা দিয়ে লিখে ফেলে, এগুলো লেখা যাবে না। Almost, one L one word, L একটা, অনেকে দুইটা লিখে ফেলে অথবা আলাদা লিখে ফেলে, কিন্তু ওয়ার্ড একটা এবং একটা এল ব্যবহার হবে। অ্যানুয়ালি, অ্যানুয়ালির ক্ষেত্রে ডাবল এন এবং আপনার হচ্ছে কি বলে UA in the middle, UA হবে ইন the মিডলে। তো অনেকে হচ্ছে একটা এন ব্যবহার করে অথবা হচ্ছে ডাবল এন ব্যবহার করে, তারপর হচ্ছে এল ওয়াই দেয় না, এরকম হয়ে থাকে আর কি। অ্যাপারেন্টলি, ENT NOTANT এইভাবে হবে আর কি। তারপর হচ্ছে অ্যাপারেন্টলি এটা হবে না, PPARENTLY হবে। তো এই ওয়ার্ডগুলো কমনলি কিন্তু আমাদের লিসনিংয়ে ব্যবহার হয়, তো দয়া করে একটু চেষ্টা করবেন এই ওয়ার্ডগুলোর সঠিক স্পেলিংগুলো এখান থেকে শিখে নেওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত দেখলেন, তো আশা করি আপনি সঠিক জিনিসটা ভালো করে বুঝেছেন এবং আইডিয়া নিয়ে নিয়েছেন। Now how to practice, এটা হচ্ছে এখন বড় কোয়েশ্চেন, আমাকে এখন চর্চা করতে হবে। দেখুন, এই যে ওয়ার্ডগুলো আপনি শিখলেন, এখন আপনি দেখলেন একটু পরে কিন্তু আবার ভুলে যাবেন, সবগুলো মনে থাকবে না, খুবই স্বাভাবিক বিষয়। তাহলে কি করতে হবে? প্রথমে ওয়ার্ডগুলো নেন, ওয়ার্ডগুলোর আপনার হচ্ছে 2-3 বার দেখে দেখে কমপক্ষে লেখেন। এরপর এই ওয়ার্ডগুলোকে ইউজ করে 2-4টা সেন্টেন্স মেক করেন, প্রত্যেকটা ওয়ার্ডকে ব্যবহার করেন। এরপরে সেই সেন্টেন্সগুলো দিয়ে একটা প্যারাগ্রাফ তৈরি করার চেষ্টা করেন, যে সবগুলোকে অ্যাড করে বা অ্যাটাচ করে একটা প্যারাগ্রাফ তৈরি করা যায় কিনা। এবং আপনার হচ্ছে এটা ধরেন আজকে পড়লেন, পরবর্তী 24 ঘন্টার ভিতরে আপনার হচ্ছে একটা রিভিশন, তারপর পরবর্তী 48 ঘন্টার ভিতরে একটা রিভিশন, তারপর পরবর্তী 4 দিনের পরে একটা রিভিশন, তারপরে পরবর্তী 7 দিন পরে একটা রিভিশন। এভাবে এই 4টা রিভিশন যদি আপনি দিতে পারেন তাহলে এখানে যা যা আপনি শিখেছেন সেটা আপনার মাথায় থাকবে। আর যখন আপনি লিসনিং করবেন, তো IELTS লিসনিংয়ে ভালো করতে হলে সমস্ত রুলস রেগুলেশনের আগে যে জিনিসটা আসে সেটা হচ্ছে আপনাকে রেগুলার লিসনিং করতে হবে। You must listen every day. আপনি যদি রেগুলার লিসনিং না করেন সেখানে ভালো করবেন না, রাইট? সুতরাং আপনি রেগুলার লিসনিং করতে হবে। তো রেগুলার লিসনিং করেন, পাশাপাশি হচ্ছে এই ওয়ার্ডগুলোকে যখন আপনি লিসনিং করবেন সরাসরি ব্যবহার করার চেষ্টা করেন। তো যত বেশি আপনি চেষ্টা করতে পারবেন ততই আপনার এখানে ইমপ্রুভমেন্ট হবে। তো আশা করি আপনারা এই সমস্ত রুলস রেগুলেশনগুলো ভালো করে বোঝার চেষ্টা করেছেন, শব্দগুলো সঠিকভাবে শিখেছেন এবং আমি যেভাবে প্র্যাকটিস করতে বলেছি সেভাবে প্র্যাকটিস করবেন। আদারওয়াইজ কিন্তু আমি আপনাদেরকে হেল্প করতে পারবো না। তো আমি চাই আপনার IELTS লিসেনিংটা সহজ হয়ে আসুক, আপনি খুব ভালোভাবে IELTS প্রিপারেশনটা নেন। কোথাও যদি কোনো সমস্যা হয়, IELTS লিসেনিং রিলেটেড কোনো প্রবলেম ফিল করেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো খুব দ্রুত আপনাদেরকে সেখানে হেল্প করার জন্য। যাই হোক, এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটি যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।